আজকে আরও একটি নতুন কয়েনের ভিডিও নিয়ে আলোচনা করার আগে আগের ভিডিওতে সেন্ট তিরুভাল্লুভার এর এক টাকা কয়েন নিয়ে আলোচনা করা হয়েছে। যে সমস্ত বন্ধুরা এখনও ওই ভিডিওটি দেখেননি, নিচের লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। আজকে নতুন কয়েন নিয়ে আলোচনা করার আগে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। এই কয়েনটি দেখছেন, এটি ভারতের একটি বিশেষ দু টাকার স্মারক মুদ্রা, যা বিশ্ব খাদ্য দিবস এবং জীব বৈচিত্র্যের গুরুত্ব বোঝানোর জন্য ভারত সরকার উনিশশো তিরানব্বই সালে এই মুদ্রাটি প্রকাশ করে। এই মুদ্রাটি যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই কয়েনটি নিয়ে সবিস্তারে আলোচনা করব। সাবস্ক্রাইব করে দেখতে থাকুন S M coin school Bengali channel. এই মুদ্রাটির সামনের দিকে বা ওভার সাইডে দেখুন মাঝে অশোক স্তম্ভের চার মাথা যুক্ত সিংহের প্রতীক। প্রতীকের নিচে হিন্দিতে দেখুন সত্যমেব জয়তে লেখা, বাঁ দিকে হিন্দিতে ভারত ও রূপায়ে, ডান দিকে দেখুন ইংরাজিতে ইন্ডিয়া ও রুপিস লেখা, এবং প্রতীকের নিচে দেখুন লেখা আন্তর্জাতিক সংখ্যায় টু, যেটা এই মুদ্রাটির মূল্য মান বোঝায়। এরপর দেখে নেব পেছনের দিকে অর্থাৎ রেভার সাইডে দেখুন মাঝে প্রকৃতির পশু পাখি, মেঘ, বায়ু, পাহাড়, গাছপালা, জল, জলে দেখুন মাছ এর ছবি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদকে বোঝানো হয়েছে। এই থিমের উদ্দেশ্যই হল মানুষের কর্মকাণ্ডের কারণে সৃষ্ট পরিবেশগত সমস্যা এবং জীব বৈচিত্র্যের সংরক্ষণের প্রয়োজনীয়তা তুলে ধরা, বিশেষ সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাঁ দিক থেকে দেখুন লেখা হিন্দিতে বিশ্ব খাদ্য দিবস জৈবিক বিবিধ বিবিধতা, ইংরাজিতে দেখুন biodiversity, আর এদিক থেকে দেখুন World Food Day, নিচে দেখুন সাল, সালের নিচে মিন্ট মার্ক। বন্ধুরা, এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ ও পঁচিশ সালের কয়েন বইয়ের এই মুদ্রাটির দাম এবং কোন কোন টাকশাল থেকে তৈরি হয়েছে। এই দেখুন বন্ধুরা, ওপরে লেখা Biodiversity World Food Day nineteen ninety three, সামনের দিকে এবং পেছনের দিকে মুদ্রার অংশ। এরপর দেখুন year nineteen ninety three, metal হচ্ছে কপার নিকেলের, ওয়েট হচ্ছে six gram, size twenty six mm, shape হচ্ছে ইলেভেন সিডেড। এই কয়েনটি দুটি মিন্টে তৈরি করা হয়েছে, বোম্বে ও হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনগুলি দেখুন, ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইনে তিরিশ টাকা, এক্সট্রা ফাইনে পঞ্চাশ টাকা ও ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। এটি স্কার্স ক্যাটাগরির। এরপরে হায়দ্রাবাদ মিন্টের দেখুন, ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইনে একশো টাকা এবং ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। এটাও স্কার্স ক্যাটাগরির। বন্ধুরা, কয়েন বইয়ের মাধ্যমে কোন কোন মিন্টের কয়েনের দাম কত দেখতে পেলেন? আমার কাছে আমার কাছে দেখুন এই দুটো মিন্টেরই কয়েন রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন, আর এই দেখুন এটা হচ্ছে আপনার হায়দ্রাবাদ মিন্টের কয়েন। দেখুন স্টার চিহ্ন। তাই বন্ধুরা, যদি আপনাদের কাছে এই কয়েন থেকে থাকে তাহলে এই ভিডিওটি ভালো করে গুরুত্বপূর্ণ এবং মন দিয়ে দেখে নেবেন। কয়েনগুলি ভালো কন্ডিশনে সংগ্রহ করে রাখুন এবং ভবিষ্যতে দাম আরও বাড়বে। আজ এইটুকু, দেখা হবে পরের আর একটা নতুন ভিডিওতে। সেজন্য সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। নমস্কার।